আমি আজকে নতুন বাড়িতে এসেছি, কারণ মিস্ত্রিরা কাজ করছে আর বাবা ছেলে ওরা কেউ নেই বাড়িতে, আর যার জন্য আমি এই বাড়িতে এসেছি। তো এসে কি করব, মিস্ত্রিরা কাজ করছে, আমি এখানে শুয়ে আছি বেডরুমে। তো সেই আবার তাড়াতাড়ি বাড়িও ফিরে যেতে হবে, কারণ আজকে মুগ ডাল দিয়ে আমি ভাজা পিঠে তৈরি করব। তো ভাজা পিঠেটা যে করব সেটা আপনাদের সাথে শেয়ার করে নেব, কিন্তু তার আগে একটা কথা বলি, পুরো ভিডিওটা দেখবেন আপনারা। তো দেখলে আর বুঝতে পারবেন যে নারকেল কিভাবে বটিতে না কুড়িয়ে কিভাবে অন্তত চারটে পাঁচটা ছটা নারকেল একসাথে আধ ঘন্টার মধ্যে আপনি মানে কুড়িয়ে নিতে পারবেন, একদম নারকেল বটি ছাড়াই। তো সেই সহজ পদ্ধতিটা অবশ্যই দেখবেন, যাতে আপনারাও নিজেরা বাড়িতে মানে নারকেলগুলো কুড়িয়ে নিতে পারেন। হাত কাটবে না, হাত ছুলবে না, কিচ্ছু হবে না, কিন্তু নারকেল একদম পুরো কোরানো হয়ে যাবে। দেখুন, নারকেল ছাড়ানোর এই নিয়মটা জানেন তো? আমি জানি না, আপনারা কেউ যদি না জানেন তাহলে এটা শিখে নিন। কারণ এই নারকেলটাকে আমি প্রথমে ভেঙে নিলাম, ভেঙে ফুটন্ত গরম জলের মধ্যে পাঁচ থেকে মানে দশ মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। দশ মিনিট না হলেও পাঁচ থেকে সাত মিনিট অন্তত একটু বেশ ভালো টকবক করে ফুটছে। আর ঠিক এইভাবে একটু করে সরিয়ে সরিয়ে দেবেন, এই যে এইভাবে। তাহলে কি হবে, মানে পুরোটাই কিন্তু বেশ সুন্দরভাবে এটা হবে। আর যদি বড় মনে হয় অনেক নারকেল আছে, তাহলে কিন্তু আরেকটু আপনার সরিয়ে নিতে হবে। তা আমি এইভাবে করে নিলাম, মানে করে দিচ্ছি। দেখুন এইভাবে কিন্তু ফুটিয়ে নিচ্ছি। এরপর কিন্তু ওটাকে ফুটে যাওয়ার পরে পাঁচ মিনিট ঠান্ডা হতে ছেড়ে দেবো। তো দেখুন এখন ফুটছে বেশ ভালো মতো, পাঁচ সাত মিনিট অন্তত ফুটে যাক, তারপরে আমি ওটাকে আপনাদের দেখাচ্ছি কি করতে হবে। দেখুন এইগুলো না আমি যেই গরম ফুটন্ত জলটা আমি ফেলে দিলাম, ফেলে দেওয়ার পরে আমি একটু ঠান্ডা জলে ভিজিয়ে রাখলাম দু মিনিট মতো। ভিজিয়ে রাখা, দেখুন ভাপটা এখনো বেরোচ্ছে, দেখতে পাচ্ছেন তো? তারপরে আমি কি করলাম, ওটাকে হাতে ধরে একটা হালকা যে কোনো জিনিস দিয়ে, একটা সাঁড়াশি দিয়ে হোক চাই যে কোনো জিনিস দিয়ে হোক, একটু আস্তে আস্তে ঠোকা দিলেই কিন্তু এগুলো পুরো ভেঙে ভেঙে বেরিয়ে যাচ্ছে। দেখুন খোলাগুলো দেখতে পাচ্ছেন তো? দেখুন এইভাবে কিন্তু পুরোটা বেরিয়ে যাবে। এই যে এইগুলো দেখুন আমি রেখেছি সামনেই, তো কিচ্ছু লাগবে না যে আরও কিছু জিনিস দিয়ে ছাড়াতে হবে, কিচ্ছু না। একটু হালকা মানে হালকা হাতে একটু ঠোকা দিলে কিন্তু ভেঙে সব বেরিয়ে আসবে। এবারে এগুলোকে আমি সব মিক্সিতে দিয়ে দেবো, একটুখানি টুকরো করে নেবো ছুরি দিয়ে বা বটি দিয়ে যাই হোক, দিয়ে আর ওটাকে টুকরো করে নিয়ে মিক্সিতে দিয়ে দেবো। মিক্সিতে একটু ঠান্ডা হয়ে দিলে ভালো হয়, তাহলে মিক্সিটা গরম হবে না। তো এটা দেখুন একটুখানি ভাঙতে বাকি আছে, আপনাদের দেখাবো বলে ভাঙিনি, তো সেটা আমি এক হাতে করছি তো যার জন্য আপনাদের দেখাতে পাচ্ছি না। দেখুন দেখুন এক হাতে করতে যাচ্ছি, মোবাইলটাকে ধরা আছে, তো দেখাচ্ছি আপনাদেরকে, তবুও আমি দেখানোর চেষ্টা করছি। দেখুন দেখুন এই দেখুন, একটু ঠোকা দিলাম, দেখুন বেরিয়ে এলো। এটা যদি আমি দু হাতে ধরে একটু করতাম না, তাহলে কিন্তু আরও ভালো বেরোতো। তবুও আমি চেষ্টা করছি দেখানো। দেখুন, এই দেখুন বেরিয়ে গেল এটা। এই দেখুন এইটুকু আছে, এই দেখুন বেরিয়ে গেল। এবার আর একটুখানি আছে, কিন্তু ওই যে বললাম এক হাতে ধরে আমি দিচ্ছি বলে এটা অসুবিধে হচ্ছে। এটাকে দু হাতে ধরে করলেই ঠিক হয়ে যাবে। যাই হোক, আমি এটা একটু ছাড়িয়ে নিচ্ছি হাত দিয়ে। তো এগুলো হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এবার আমি দিয়ে দিচ্ছি মিক্সিতে। একটু ছোট টুকরো করে নেবো ছুরি দিয়ে, তারপরে দিয়ে দিচ্ছি। দেখুন আমি নারকেলগুলো কিভাবে কেটে নিয়েছি। এভাবে কেটে নেওয়ার পরে আমি কিন্তু এগুলোকে মিক্সিতে দিয়ে দেবো। আর দেবো একটুখানি দু তিন চামচ জল দেবো, দিয়ে আর একবার করে নেবো, তারপরে আবার এইটাতে আরেকবার দেবো, কারণ একসাথে কিন্তু এতগুলো দিলে কিন্তু হবে না। আর এটাকে যেরকম নারকেল কোরানোতে হয় মিহি, সেই রকমই হবে এটা। তো আমি আগে বেটে আমি এটা মিক্সিতে করে নিই বেশ, তারপরে আপনাদের আবার দেখাচ্ছি। দেখুন এই রকম একদম হবে, যেরকম নারকেল কোরানো হয় সেই রকম হবে একদম। নারকেলটাকে আমি কিন্তু পাটালি গুড় দিয়ে কিন্তু এটা কি করছি, এটা কিন্তু চিনি বা অন্য কিছু দিইনি, একদম পুরো দেখুন কি সুন্দর হয়ে গেছে। পাটালি গুড় ছিল অনেকটা, এবার কিন্তু গরম পড়ে যাচ্ছে, আর কিন্তু রাখা যাবে না। যতই ফ্রিজে রাখি না কেন কিন্তু সেই স্বাদটা কিন্তু থাকে না। তাই কিন্তু আমি এটাকে নারকেল দিয়ে করে নিলাম পাটালি গুড় দিয়ে। তো দেখতে খুব সুন্দর, দেখুন খোয়া ক্ষীরের মতো লাগছে। তো এইভাবে করে নিলাম, করে নিয়ে এখন ঢেকে রেখে দেবো। ঢেকে দিয়ে রেখে দিয়ে পরে তারপরে পিঠে করবো। মুগ ডালগুলোকে কড়াইয়ে শুকনো করে ভেজে নেব, যাতে না পুড়ে যায়। একটুখানি কম আঁচে করে আস্তে আস্তে করে ধৈর্য ধরে কিন্তু ভেজে নিতে হবে, পুড়ে গেলে কিন্তু পিঠেগুলো খেতে ভালো হবে না। তো ভালো করে আমি বেশ সুন্দর করে ভেজে নেব, একটা গন্ধ বেরোবে ভাজা, যেরকম ডাল ভাজার গন্ধ হয় ওই রকম বেরোবে। তারপরে ওটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে প্রেশার কুকারে আমি একদম পরিমাণ কম জল দিয়ে, যাতে ডালগুলো সেদ্ধ হয় অথচ একদম জল থাকবে না, সেই রকমভাবে আমি সেদ্ধ করে নেব পরিমাণ মতো জলটা দিয়ে। কারণ আমি হাফ কিলো ডাল নিয়েছি, আমি দেড় গ্লাস মতো জল দেবো। মানে মাপটা আমি সেই রকম লিটার হিসাবে বলতে পারলাম না, বড় গ্লাসে দেড় গ্লাস জল দেবো। দিয়ে আমি কিছুক্ষণ সিমে দিয়ে, মানে দুটো তিনটে সিটি পড়ার পরে কিছুক্ষণ সিমে দিয়ে নামিয়ে রেখে দেবো। তারপরে ওটা সেদ্ধ হয়ে যাবে, জলটাও টেনে নেবে। তার মধ্যে এক মুঠো চাল দেবো।
দিয়ে ওটাকে আমি মাখাবো। তো মাখাবো কি দিয়ে মাখাবো, কি মশলা দিচ্ছি সেটা কিন্তু আপনাদেরকে দেখতে হবে, তা নাহলে কিন্তু বুঝতে পারবেন না যে এর মধ্যে আমি কি মশলা দিলাম। তবে তার আগে কিন্তু ভালো করে ডালটা ভেজে নিতে হবে। আর ডালটা যাতে সেদ্ধ হবে যখন, সেটা কিন্তু এটা ভালো করে খেয়াল রাখবেন যে ডালটা যেন শক্ত শক্ত দানা দানা না থাকে, তাহলে কিন্তু পিঠেগুলো কিন্তু বেশ ভালো হবে না, যতই কিন্তু ভালোভাবে চেষ্টা করুন হবে না তখন। তো ভালো করে সেদ্ধ করে আমি ডালটাকে পুরো সেদ্ধ করে নিয়েছি আর তার সাথে মশলাগুলোকে গুঁড়িয়ে নিয়েছি। তবে সত্যি কথায় আপনাদের সাথে সব মানে ছোটোখাটো ব্যাপারগুলো শেয়ার করতে আজ পারলাম না, কারণ আমার ওই যে বললাম স্ট্যান্ডটা একটুখানি নড়বড় করছে, যার জন্য এইভাবে আমাকে কিন্তু ছোটোখাটো জিনিসগুলোকে শেয়ার করতে পারলাম না আপনাদের সাথে। আমি মিক্সিতে সামান্য যে ধনে ধনে বলছি জিরে আর লঙ্কা গুঁড়ো করে নিয়েছি, সেই জিরে আর লঙ্কা গুঁড়োটাকে আমি এর সাথে মিশিয়ে দিয়েছি। আপনারা কাঁচা লঙ্কাও দিতে পারেন বেটে। আমি একটু আদা খা আদা গ্রেটারের সাথে মানে গ্রেট করে আদা দিয়ে দিয়েছি। আদাটা অবশ্যই দেবেন, ওটাও দেখাতে পারিনি, মুখে বলে দিলাম। একটু আদা দেবেন আর জিরে গুঁড়ো, একটুখানি লঙ্কা গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো দিতে পারেন। আর যদি কাঁচা লঙ্কা খান তো কাঁচা লঙ্কাও দিতে পারেন। আর যখন মাখবেন ডালটাকে তখন কিন্তু নুন দেবেন যেমন, সেই রকম পরিমাণ মতো একটু মিষ্টি দেবেন। মিষ্টিটা না দিলে দিলে কিন্তু একদম পানসা পানসা লাগবে খেতে। তাই মিষ্টিটা একদম দিতে ভুলবেন না, নুন মিষ্টিটা অবশ্যই দেবেন। আর গুঁড়ো মশলাটা তো দিতেই হবে, তা নাহলে স্বাদ হবে না। একটু চটপটে খেয়ে চটপটা চটপটা খেতে হবে, বেশ সুন্দর ঝাল নুন মিষ্টি সব কিছু থেকে থাকবে, তবে না ভালো লাগবে মুগপুলি খেতে। তবে আমি দেখুন আজকে আপনারা বুঝতেই পারছেন আমার খুব অসুবিধে হচ্ছে ভিডিওটা করতে, এগুলো তো এইভাবে হয় না না একটুখানি। তবে বাড়িতে ওরা নেই, তবু হয়তো থাকলে হয়তো কাউকে একটু বললে হয়তো যদি ধরে দিত ভালো হতো, তবে ওরা কিন্তু ধরে না, আমাকে নিজেকেই করতে হয়। তো সেই যাই হোক, এক হাতেই আমি মোড়াটা দেখালাম, ভালো করে দেখাতে পারলাম না। সবাই জানেন একটা বাটি মতো করে পুরটাকে ভেতরে দিয়ে একটুখানি মুড়ে নিতে হবে, তো এইভাবেই আমি করলাম। আর পিঠেগুলো কিন্তু একটু তেল বেশি দেবেন, তেলটা বেশি দিয়ে তারপরে কিন্তু পিঠেগুলোকে দেবেন, কারণ মুগ মুগ ডালটা তো একটু নরম, আর চালের পরিমাণটা কিন্তু আপনাদেরকে বারবার বলছি এক মুঠো কিন্তু দেবেন। ডালটা থাকবে যেমন এক পাঁচশো আমি ডাল দিয়েছি, এক মুঠো ডাল মানে চালের গুঁড়ো দিয়েছি। অতিরিক্ত চালের গুঁড়ো দিলে কিন্তু পরে ওটাকে নেতিয়ে যাবে, ভালো হবে না। আর আতপ চালের গুঁড়োটা দেবেন, ভালোই হয়। সেদ্ধ চালের আতপ চালে যেটাই দিন না কেন চালের গুঁড়ো দেবেন অবশ্যই। দিয়ে কিন্তু ভেজে ভেজে এরকম করে তুলে রাখবেন। আর তেলের পরিমাণটা একটুখানি বেশি দিলে ভালো হয়, নাহলে যখন খুন্তি দিয়ে নাড়াবেন বা হাতা দিয়ে তখন কিন্তু ওটা কিন্তু ভেঙে যাবে উপর থেকে, তার জন্য। আর প্রথমে কিন্তু যারা নতুন করবেন পাঁচটা ছটা করেই দেবেন, একসাথে অনেক দেওয়ার দরকার নেই। আর যখন দেখবেন বেশ রঙটা যেরকম ভাজা ভাজা সব জিনিস করেন বা আপনারা তো জানেন, ওইভাবে কিন্তু ভেজে আর তুলে রাখবেন। তবে আপনারা কিভাবে করেন সেটাও আমাকে একটু শেয়ার করবেন, আর তাহলেও তো আমারও একটু অন্যভাবে আবার শেখা হবে। তো যাই হোক, এইভাবে কিন্তু সব পিঠেগুলোকে আমি কিন্তু সব ভেজে নেবো আস্তে করে করে। আর নুন মিষ্টি আবার অতিরিক্ত দেবেন না, পরিমাণ মতো দেবেন, যেরকম মা আপনি খান সেই পরিমাণ মতো মিষ্টি আর নুন দেবেন। পিঠেগুলো ভাজতে ভাজতেই আপনাদেরকে আরেকটা কথা মনে করিয়ে দিই, আমার ভিডিওটা দেখে যদি সত্যিই আপনাদের খুব ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর আপনারা মুগ পুলি কীভাবে করেন সেটাও একটু কমেন্ট করে জানাবেন, কারণ তাহলে আমার সেটা শেখা হয়ে যাবে। আর দেখুন কি সুন্দর ভর্তি করে পুর দিয়েছি বলে ভালো হয়েছে। আর পিঠে মাত্রই পুর বেশি না দিলে কিন্তু তার সেটা খেতে ইচ্ছে করে না। তবে এবারে কিন্তু তিলপুরটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, গতবারই করেছি। আর নারকেল পুরটা খুব একটা আমরা করি না, খুব অ্যাসিড হয় বলে, তো তিলপুর বা চাখোয়া এটা দিয়েই করি। তো এবারে দুটো পুর দিয়েই করেছি, তিল আর নারকেল। তো পরের ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে, আমি আবার ফিরে আসছি পরের ভিডিওতে। আপনারা সবাই ভালো।